ভারতের বোলিং কোচ মর্নে মর্কেল জানিয়েছেন যে দুবাইয়ের সুপার ফোর ম্যাচের দ্বিতীয় ইনিংসে abhishek sharma এবং hardik pandya দুজনেই ক্র্যাম্পে ভুগে কিছুটা সময় মাঠের বাইরে ছিলেন। অভিষেক এখন বেশ ভালো আছেন, তবে হার্দিককে শনিবার আবার পরীক্ষা করা হবে। এরপরে রবিবার পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপ ফাইনালে খেলতে পারবেন কিনা তা নির্ধারিত হবে। মর্কেল বলেন যে হার্দিকের ব্যাপারে আমরা আজ রাত আর কাল সকালে পরীক্ষা করে সিদ্ধান্ত নেব। অভিষেক পুরোপুরি ঠিক আছে, দুজনে শুধু ক্র্যাম্পের সমস্যায় ভুগেছিল। হার্দিক প্রথম ওভার করার পরে মাঠ ছাড়েন, অন্যদিকে abhishek sharma 9.2 ওভার ফিল্ডিং করে মাঠ ছাড়েন। ব্যাট হাতে তিনি 31 বলে দুর্দান্ত 61 রান করেন, কিন্তু সুপার ওভারে ব্যাট করতে নামেননি। তার বদলে শুভমান গিল ও অধিনায়ক সূর্যকুমার যাদব ব্যাটিং করতে ভারতের জয় নিশ্চিত করেন। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি দেরিতে শেষ হয় এবং রবিবার ফাইনাল থাকায় মর্কেল নিশ্চিত করেন যে শনিবারে কোনো ট্রেনিং হবে না। মর্কেল আরো বলেন যে সবচেয়ে জরুরি হলো ছেলেরা রেস্ট নিক। ম্যাচ শেষ হওয়ার পরে বরফ স্নান, রিকভারি শুরু হয়েছে। সবচেয়ে ভালো রিকভারি হলো ঘুম আর পা ব্যবহার না করা। আশা করি সবাই ভালোভাবে বিশ্রাম নিতে পারবে। কাল সকালে তাদের জন্য সুইমিং পুল সেশন থাকবে। এরপর ম্যাসাজ ও মানসিকভাবে প্রস্তুতি নেওয়াই মূল বিষয়। তিনি আরো যোগ করেন যে এটা খুব দ্রুত টার্ন অ্যারাউন্ড, তাই স্মার্টভাবে খেলাটা খুব গুরুত্বপূর্ণ। তবে নিশ্চিতভাবেই কোনো ট্রেনিং হবে না।